তো দেখো বন্ধুরা, আজকে আমি বানিয়ে ফেললাম অলসদের বড়লোকি খাবার। গতকাল আমার জামাই ফালুদা মিক্সটা নিয়ে আসে আর আমাকে বলে খুব ভালোভাবে যাতে ওকে বানিয়ে খাওয়াই। আর রাঁধুনি ফালুদা মিক্সে দেখি সবকিছুই খুব সুন্দরভাবে দেয়া আছে। আমার মতো যারা এই গরমে কোনো কাজ করতেই চায় না, তাদের জন্য এটা কিন্তু একটা পারফেক্ট রেসিপি। তবে এই প্রথমবারই আমি ফালুদা বানাচ্ছি। প্রথমে তো প্যাকেটগুলো বের করার পর চিন্তায় পড়ে গেলাম যে কিভাবে বানাবো, কোনটা কিভাবে দেব। আর এখানে দুটো ম্যাঙ্গো ফ্লেভার ছিল, তো কোনটা দিয়ে করবো আর কোনটা দিয়ে করবো না সেটাই কোনোভাবেই মাথায় ঢুকছিল না। তারপরে চিন্তা করে দেখলাম যে না, আমাকে দুটোই জেলি বানাতে হবে, আর দুটো জেলির জন্যই কিন্তু আলাদা আলাদা করে ফ্লেভার দিয়ে দেওয়া হয়েছে, সেজন্য আমি দুটোই পরপর করে বানিয়ে ফেলছি। প্রথমে তো একটা করলাম, এখন আরো একটা বানাবো। তো দুটোটা হয়ে গেলে তারপর ওটা ঠান্ডা করার জন্য ফ্রিজে দিয়ে রাখবো। আর বাসায় দুধও ছিল, অবশ্য দুধটা গতকালকেরই ছিল, সেজন্য দুধটা গরমে বসিয়ে চট করে আমি ফ্রিজে রাখতে চলে গেলাম সেই জেলিগুলো। জানি না এটা বানানোর পর খাবারের যোগ্য হবে কিনা, তাই অনেক এক্সাইটমেন্ট নিয়ে বানাচ্ছি। আর ইনগ্রেডিয়েন্টস গুলো যতক্ষণ সেদ্ধ হবে না ততক্ষণ পর্যন্ত রান্না করতে থাকবো। অবশেষে দুধ ঘন হয়ে যাওয়ার পর নামিয়ে বেশ কিছুক্ষণের জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন সবাইকে দিয়ে দিব, সেজন্য তরমুজ আর আপেল কেটে রেখেছিলাম।
দেখো, ফালুদা বানাতে গিয়ে কিন্তু আমার তেমন কিছুই করতে হয়নি, আমি শুধু রান্নাই করেছি আর মজা করে সবাই মিলে খাচ্ছি। ফ্রিজে বরফ রাখা ছিল না, সেজন্য আমি বরফটা অ্যাড করতে পারিনি, আর বরফটা দিলে আরো ভালো লাগতো খেতে। তবে আমি এটা অনেকক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম বানানোর পরে, এখন দেখি অনেকটা ঠান্ডা আছে, সেজন্য সবাইকে দিয়ে দিব। আর এখন গরমের মধ্যে ঠান্ডা খাবার খেতে খুবই ভালো লাগে। এসব করতে করতে আমার মেয়ে তো একদম অস্থির হয়ে যাচ্ছিল, ওর দাদু ঠাকুমাকে ছাড়া কোনো কিছুই খাবে না, সবার আগে ওদেরকে দিতে হবে, তারপর নিজে খাবে। দেখতে যেমন ভালো হয়েছে তেমনি খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে। আর দেখো, কোনো জিনিস কিন্তু দেখতে ভালো না লাগলে সেটা কিন্তু খেতেও ইচ্ছে করে না।
আপাতত তিনটাই করেছি, বাকিগুলো ফ্রিজে রেখে দিব। হলো না এখন অলসদের বড়লোকি খাবার। এখন ভাবছি এই গরমের মধ্যে বাসায় যদি কোনো গেস্ট আসে তাহলে এভাবেই কিন্তু বানিয়ে খাইয়ে দেবো। যাই এবার এগুলো খেতে দিয়ে আসি, না হলে তো আমার মেয়ের চিৎকারের চোটে আমার কান ফেটে যাবে।